আজ শুক্রবার 16ই মাঘ 2026 সালের 30শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শহীদ দিবসের আমরা শুভেচ্ছা জানাবো দেশের সকল শহীদদের উদ্দেশ্যে। অবশ্যই আজ আপনারা 1 মিনিটের জন্য অন্তত মৌন ব্রত ধারণ করুন। আজ আবার গান্ধীজির কিন্তু প্রয়াণ দিবস। বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। যারা প্রেম করে বিয়ে করতে চান, বিবাহে বাধাপ্রাপ্ত হচ্ছেন, অর্থগত দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলছেন, তারা এই মন্ত্রটি আজ 108 বার জপ করুন। না পারলে অন্ততপক্ষে আপনারা 60 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে এবং আপনাদের ডোপামিন হরমোনের ক্ষরণ অর্থাৎ হ্যাপিনেসকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। চেষ্টা করুন আজ হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করে আপনারা কাটান। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তিপ্রাপ্তি করবার দিন দান ধ্যান করার মতো মানসিকতা খুশির মুহূর্ত আপনাদের ক্ষেত্রে বয়ে এনে দেবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বিজনেসম্যানদের জন্য দিনটি ভালো। আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা আপনারা প্রাপ্তি করতেই পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলেও তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি আপনার পক্ষেই থাকছে। আজ অবশ্যই প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। বিভিন্ন বিষয়ে আপনাদের মধ্যে মতবিরোধ হলেও সেটা কিন্তু খুব একটা ধোপে টিকবে না। আদারওয়াইজ অতিরিক্ত আলাপ আলোচনা করলে পুরনো জিনিস নিয়ে সম্পর্ক দুর্বল হতে পারে। চেষ্টা করুন দিনটিতে রোম্যান্সের মাত্রাকে বৃদ্ধি করবার, একে অপরের জন্য সারপ্রাইজ কোনো পরিকল্পনা করে দিনটিকে মধুর থেকে মধুরতম করে তুলুন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।